বসেন বলতেছি এখানে।
না, আমি নিব না জুতা, নিব না, নিব না।
এই আপনার সাহস তো কম না, আপনি আবার আবার চলে যাচ্ছেন।
ভাই আপনি এইভাবে গায়ে হাত দেন কেন? একজন মহিলা মানুষের।
গায়ে হাত বলতে কি করবো? আপনি কি ভাবছেন মেয়ে মানুষ কিছু বলতে পারবেন আপনাকে?
না না না, আপনি যে গায়ে হাত, ভাই আমি যাদের জন্য নিব তারা জুতাটা কিনে ফেলছে ভাইয়া।
ভাই এটা আপনি কোনো কথা বলেন? 7 সকালবেলা আপনি আসছেন, নেন এগুলো নেন, আবার দাম করছেন, প্যাকেট করেছেন, আবার বলতেছেন এখন জুতো নিবেন।
সাত সকালবেলা আসছি এটা
এটা বললে কি হলো নাকি আপনার? নেন
আপা, এখন আমার জুতা বাসায় হয়ে গেছে, নিয়ে আসছে, এখন কি আমি এগুলো নিয়ে কি নিয়ে ফালাই দিব?
শোনেন, ওগুলো হয়ে গেছে বলে তো লাভ নেই ভাইয়া। আপনি আমাকে জুতো করে এতগুলো জুতো ইয়া করে তারপর প্যাকেট করলেন, দাম বললেন, আর এখন বলছেন নিবেন না, এটা কথা বলেন আপনি বলেন না ভাই, এটা নেন, আপনি টাকা দেন।
না, এটা আমার লাগবে না এখন। আমি ফোন দেওয়ার, আমি তো বাসায় ফোন দিই নাই, ফোন
আপনার তো 7 সকালবেলা আসছেন ভাইয়া, এখন আমি সাইড করিনি।
আচ্ছা হয়েছে কি, আমি বাসায় ফোন দিই নাই তো, এখন ফোন দেওয়াতে আমাকে আমার ম্যাডাম আমাকে বলছে যে বাসায় জুতা।
মেন কথা হচ্ছে আমি সাইড করি না, আর আপনার দাম বলছেন। আপনার ম্যাডাম বলে তো আমি জানি না, সেটা আমি শুনতে পারবো না।
ভাই আমার কেউ কথা বলতে দিবেন না আপনি, আপনার কথাই আপনি শুধু বলতেছেন।
আপনার ম্যাডাম কি বলছে সেটা আমি জানি না ভাই। আপনি 7 সকালবেলা আসছেন আমার দোকানে, সবগুলো জুতো দেখছেন, তো 2 জোড়া 3 জোড়া পছন্দ করেছেন, দাম বলছেন, দাম কমেও দিচ্ছি, একদম হচ্ছে পাইকারি দামে দিয়ে দিচ্ছি আপনাকে আমি।
ভাই আমি তো নিতে চাইছিলাম, কিন্তু আমার বাসায় নিয়ে গেছে জুতো, আমার বাসায় কেনা হয়ে গেছে, তো আমি এগুলো নিব না।
সেটা তো আমি চাই না বুঝতে। নেন এটা নেন, আপনি নেন ভাই নেন।
আচ্ছা রাখেন আপা, রাখেন, আপনি রাখেন।
এই যে কোথায় যাচ্ছেন আপনি? আপনি আমাকে চেনেন? আপনার সাহস তো কম না, আমার দোকানে এসে আপনি আমার সাথে ইয়ে করে জুতো নিয়ে, এই নেন টাকা বের করেন, টাকা বের করেন।
আপনাকে চিনা লাভ কি? আপনি দোকানদার, আমি কাস্টমার, আপনার ওইভাবে চেনার দরকার নাই তো। আপনি রাখেন এগুলো, আমি নিব না এগুলো এখন, আমি নিব না, আমি নিব না।
আপনি বললেই তো হয় না ভাইয়া, টাকা বের করেন। আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন কিন্তু বলে দিচ্ছি।
কিসের বাড়াবাড়ি করতেছি?
তা আপনি সকাল থেকে আমরা 1 ঘন্টা হয়রানি কেন করালেন? তাহলে আপনি নিবেন না যখন?
আপনি হয়রানি না, আমার জুতা আমার লাগবে, আমি মনে করছি আমার জুতাটা লাগবে, তো আমি বাসায় আমার ওয়াইফের আমি ফোন দেওয়ার পরে আমার বলতেছে যে এখন লাগবে না, তখন এখন কি আমি ওইগুলো নিয়ে কি করবো, আমার একটু বলবেন?
আপনি বাসা থেকে আপনি এই ফোনটা তো আপনি, এই শোনেন একটা কথা বলি, এই ফোনটা তো আপনি এখানে আর ঢোকার আগে ফোনটা দিতে পারতেন। আপনি আমার এখানে জুতো দাম করে জুতো চয়েস করে নিয়ে এখন নিবেন না কেন?
ভাই জুতা নেওয়ার পরেই তো ফোন দেয়, জুতা আমি নেওয়ার পরে এখন আপনার সাথে, হ্যাঁ আমি দামাদামি করছি জুতা আপনার সাথে, কিন্তু এখন আমার বাসা আমার ওয়াইফের ফোন দিছি, আমাদের বাবা আমার বাবুর জন্য জুতা কিনে ফেলছে।
জুতো নেওয়ার পরে ফোন দেয় মানে?
এখন আমি ওই ক্ষেত্রে আপনার আমি বলে গেলাম যে ভাই
না, এটা বললে তো আমি মানবো না, এটা বললে তো আমি মানবো না। এটা আপনি বললে আর হলো নাকি? টাকা দিয়ে এখান থেকে চলে যান।
না, আমি নিব না জুতা, নিব না, নিব না।
এই আপনার সাহস তো কম না, আপনি আবার আবার চলে যাচ্ছেন।
ভাই আপনি এইভাবে গায়ে হাত দেন কেন একজন মহিলা মানুষের?
গায়ে হাত বলতে কি করবো? আপনি কি ভাবছেন মেয়ে মানুষ কিছু বলতে পারবেন আপনাকে?
না না না, আপনি যে গায়ে হাত দিতে,
এখানে বসেন, বসেন বলতেছি এখানে। আপনার কি সমস্যা? আপনার কি টাকা সমস্যা? আপনার মাংনা দিয়ে দেবো, বসেন এখানে, বসেন বসেন।
আমি মাগনা নিব না তো জুতা আপনার।
তাও নেক্সট সিজন কোনোদিন কোনো দোকানে যায় জুতো নেবেন না, ভালো কথা, আপনি এরকম দামাদামি করবেন না 700 বলা, ঠিক আছে?
কেন আপনার কথা আমি বসবো? আপনি জোর করে বসাবেন নাকি?
এখানে বসেন, আপনি জুতো বসেন, বসে জুতো নিয়ে যান।
না আমি বসবো না, আমি নিব না, না না আমি জুতা নিব না।
এই আপনি এখানে বসেন, বসেন বলতেছি, বসেন।
হ্যাঁ বসলাম, কি হয়েছে? বসলাম, কি হয়েছে
এই নেন জুতো নেন, টাকা বের করেন। আপনি নেবেন না, আপনিও পরবেন, আপনার বউও পরবে। এই নেন, যত সব লোকজন, টাকা বের করেন, টাকা বের করেন বলতেছি।
ভাই? না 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 না, আমি জুতা নিব না,
700 বলে এসে আমার মেজাজটা খারাপ করে দিচ্ছেন আপনি, কিন্তু বলে দিচ্ছি।
জুতা নিব না ভাই, আমার জুতা লাগবে না। আপনি জোর করতেছেন আমারে,
একটাও কাস্টমার এখন সাইড করি না, প্রথম কাস্টমার আপনি আসছেন, আসে আমার যাত্রাটা নষ্ট করে দিচ্ছেন।
আপনি জোরাজোরি করতেছেন, আমার লাগবে না, আমি বলতেছি বারবার, আপনি হ্যাঁ বললেই হলো, হ্যাঁ আমার কথাই হবে সবকিছু।
আপনি বললেই কি হলো নাকি? আপনার কথা কি হবে নাকি সবকিছু? তো নিবেন না ভালো কথা, তাহলে ওয়াইফকে আগে ফোন দিতে পারেন নাই? আমার দোকানে সব জুতো ঘাড়াঘাড়ি করে দাম করে প্যাকেট করে নিয়ে তারপর বলতেছেন, তাই না?
এখন আমি জুতা নিব না, আমি এখন আমার কাজ আছে ভাই, আপনার সাথে তো আমার কথা বাড়ানোর ভাই সময় নেই ভাই, আমার অনেক কাজ ভাই, আমার অনেক কাজ আছে ভাই।
আপনি তো বললেই হবে না, আপনি বাড়া না বাড়ালে আমি বাড়াবো, ঠিক আছে? কারণ দোকানটা হচ্ছে আমার, কারণ আপনার তো দোকানটা না, তাই না?
ভাই আপনার যেমন ব্যবসা আছে আমারও ব্যবসা আছে ভাই, আমার এখন যেতে হইবে ভাই।
আপনি কি করছেন ব্যবসা করেন আল্লাহ জানে। তো ব্যবসা যদি করতেন তাহলে এরকম বার্গেন আমার সাথে করতেন না।
এ ভাই কি সমস্যা বলেন তো?
ভাই আমি ভাই আসলে তিন জোড়া জুতা লাগবে আমার। তো তিন জোড়া জুতার ভিতরে আমি তিন জোড়া জুতাই পছন্দ করছি, দামাদামিও করছি। উনি যে প্রাইস বলছে আমি সেই প্রাইসই রাজি হয়েছি। আমি এখন আমার ওয়াইফকে ফোন দিছি বাসায় যে আমি বাবুর তিন জোড়া জুতা কিনে ফেলছি। এখন আমার ওয়াইফ আমার বলতেছে যে না, আমি তো জুতো কিনে নিয়ে আসছি, তুমি আর জুতো আইনো না।
শুনেন ভাইয়া আমি একটা কথা বলি,
তো আমি এই যে জুতো আমি ফোন দিছি, জুতো আমার লাগবে না, ওনার আমি এটা বুঝাইতেই পারতেছি না যে ভাই আমার জুতো লাগবে না ভাই।
শুনেন সকালবেলা আমি দোকানটা খুলছি, উনি দাঁড়াই আছে, বলতেছে আপু আমি জুতা নেবো।
কি আপা বলেন তো
তাড়াতাড়ি করে দোকানটা না পরিষ্কার করে ওনার ঢুকালাম, ঢুকে বসাইলাম। উনি জুতাগুলো সবগুলো দেখলো, দেখে দেখে 3 জোড়া দামাদামি করলো। যে জায়গায় 3000 টাকা দাম, আমি ভাবলাম সকালে 60 টাকা কম রাখি, প্যাকেটের দামে রাখি। পরে আমি 2200 টাকা করে দিচ্ছি জুতোগুলো। এখন প্যাকেট করাইয়া নিয়ে ওনার ওয়াইফকে ফোন দিছে।
ভাই, এটা কোন ধরনের অভ্যাস বলেন?
ভাই বিশ্বাস করেন জুতাটা আমার খুবই দরকার ছিল, কিন্তু আমার ওয়াইফের ফোন ধরো জুতা কিনা ফেলছে ভাই।
আপনি বলেন,
এখন আমি এই জুতাগুলো নিয়ে আমি কি করবো ভাই?
সেটা কি করবেন সেটা তো পরের কথা, কিন্তু আপনি কি জানেন প্রত্যেকটা দোকানদার সকালবেলায় অন্তত ফার্স্ট কাস্টমার যেটা থাকে, এটা সে সেল করার উদ্দেশ্যে কিন্তু অনেক সময় কিনা দামে বিক্রি করে। কাপড় হোক, জুতা হোক, যাই হোক না কেন, কিনা দামের থেকে 100 টাকা কমে অনেক দোকানদার বিক্রি করে ফেলে। যাত্রা কাস্টমার কিন্তু ছাড়ে না কেউ। তা আপনি এই যে সকালবেলা বিসমিল্লার সময় আপনি জুতা প্যাকেট করে এখন কোন যে আমি নিব না, আমার বাচ্চার জুতা কিনে ফেলেছে বউ, তা আপনি তো মার্কেটে আসার আগেই তো বললো ডিসকাস করতে পারতেন, পারতেন না?
ভাই?
সেটা আমার দোকানে এসে দাম করে প্যাকেট করে নিয়ে ওনার ওয়াইফকে ফোন দিছে। এটা আশ্চর্য একটা ব্যাপার।
এখন কি করবো ভাই, এখন আমার লাগবে না, ঠিক আছে, এখন আমি কি করবো ভাই বলেন?
আমি এত কথা শুনতে পাচ্ছি না। আপনি জুতোগুলো রাখেন ভাইয়া, আর দয়া করে আপনি আমাকে টাকা আরো কিছু কমাই দেন, 2000 টাকা দেন, যান।
দেখছেন ভাই ওনার কথাই উনি বলতেছে, আমি ওনার বুঝাতেই পারতেছি
আমার 1000 টাকা লস।
দেন দেন 2000 টাকা দেন, যান।
নেন, আমি অনেক কমাই দিচ্ছি, দেখেন আপনি সারা বাংলাদেশ ঘুরেন, এই রেটে আপনি কোথাও পাবেন না,
না ভাই। আমার জুতা এই রেটে, আমার জুতা এই রেটে কেন? মানে জুতা যদি ফ্রিও দেয় তাও আমি নিতে পারবো না ভাই। এই জুতা নিয়ে আমি কি করবো ভাই?
আপনি নিতে বাধ্য।
এই জুতা নিলে আমার ঘরে অশান্তি হইবো ভাই। আপনি জানেন না ভাই আমার ওয়াইফ কিরকম ভাই, আপনি জানেন না ভাই এগুলা, ঠিক আছে ভাই?
এরকম হয় বিয়ে করছেন কি লেখা রিজিকে ছিল মিয়া।
এটা রিজিকে ছিল, তকদিরে ছিল ভাই, এখন কিছু করার নাই ভাই।
ও আপনার বইয়ে কইব পছন্দ হয় না, আপনি এর লেগে প্যাকেট ট্যাকেট করা নিবেন না।
ভাই আসলে ভাই আমার ভাই আমি সরি ভাই, আমি সরি ভাই, আমি এই জুতা নিতে পারবো না, আমার ঘরে অশান্তি হইবো ভাই।
হ্যাঁ মিয়া, জুতা লন, জুতা নিছেন, জুতা নিবেন। একটা মহিলা মানুষ দোকানদারের সাথে কথা বলছেন
আপনার ওয়াইফের সাথে কি আছে সেটা আমি জানতে চাচ্ছি না, ঠিক আছে? আপনি আমার অনেকক্ষণ হয়রান করেছেন, আর জুতোটা আপনাকে নিতে হবে।
ভাই আপনার সবাই আমার মিলে চাপদা ধরলে তো রইব না ভাই।
সবাই না, আপনি যেভাবে এতক্ষণ থেকে চিল্লা পাল্লা করতেছেন সবাই সিগারেট করে লাইছেন ভাই।
না আপনারা আপনাদের কথাই বলতেছেন, আপনারা তো আমাদের দিকটা চিন্তা করেন না, আমার দিকটা চিন্তা করে দেখেন একটু, আপনাদের কথাই আপনারা বলতেছেন।
নেন নেন।
আমি তো ওনার দোষ দেখি না, দোষ তো সব আপনার।
হ্যাঁ এখন তো আপনারা দেখবেনই, আপনাদের দোষ তো হবে না, আপনারা তো সবাই দোকানদার, আমি তো দোকানদার না, আমি কাস্টমার।
প্যাকেট দেন দেন, জুতোটা দেন, টাকা দেন,
এই নেন টাকা, 2000 টাকা দেন।
ও আপনাকে তো সুন্দরভাবেই বলছে যে সকালবেলা যাত্রা করে নাই, ওই হিসেবে আপনাকে কমাই টমাই দিছে।
অনেক কম রাখছে জুতোটার দাম ভাইয়া, অনেক কম রাখছে আমি, এরকম দাম আপনি কোথাও পাবেন না।
না আমি নিব না, আমি নিব না, আমি আমার আপনারা জোরাজুরি করেন না ভাই, এইটা জোরাজুরি করেন
নেন
নেন নেন নেন, 2000
না।
প্রায় 1000,
টাকা আপনার লস হয়ে যাবে না, নেন টাকা দেন,
নেন প্রায় 1000 টাকা কম রাখছে, দেখেন আপনি।
আপনারা আমারে মনে করেন একটা চিপায় ফেলায় আমার এই এখন জোরাজুরি করে আমার কাছ থেকে টাকাটা নিতেছেন
এত কথা না বলে জুতোটা রাখেন হাতে।
চিপায় না ভাই, একটা ছেলে দোকানদার হলে একটা কথা ছিল, আপনি ওর
দেন দেন টাকা দেন।
না।
সাথে
আপনারা যেভাবে কৌশল করে টাকাটা নিতেছেন, আমার জুতাটা আমার ধরাই দিতেছেন, আসলে এটা ঠিক না কিন্তু বলেন।
আমরা দোকানদার, আমরা অনেক কিছু সহ্য করি, ঠিক আছে?
হ্যাঁ
নিবেন না ভালো কথা, তখন আপনি দামাদামি না করতেন তখনই চলে যেতেন। শুধু শুধু শাসক বলা আপনি আমাকে হয়রানি করে প্যাকেট করে, এটা বলেন আপনি এটা ভেবে হলো, এটা বলেন এটা।
তাও সকালবেলা আসছেন, প্রথম কাস্টমার আপনিই কিন্তু আসছেন। আপনি নিজের বিবেককে একবার প্রশ্ন করুন, এরকম করা যায় মানুষকে? কখনো হয়রানি করা যায়? নিবেন না ভালো কথা, তখনই আপনি দেখে চলে যেতেন। কিছু কিছু দাম করলেন, দাম কমাই দিলাম। যে জায়গায় 3000 টাকা এটার প্রাইস, সেই জায়গাতে আমি আপনাকে 1000 টাকা পুরো কমাই দিচ্ছি ভাইয়া। আপনি বলেন ভাইয়া, এটা একটা বিবেক হলো আপনার? আমরা তো এগুলো করেই তো আমরা, আমাদের ব্যবসায় তো এটা, তাই না? এগুলো করে তো আমাদের সংসার সব কিছু চলে। সাতশো বেলা বলেন, আপনি আমাদের মন মেজাজ খারাপ করে দিচ্ছেন।
হ্যালো, এই তুমি যে জুতা যেগুলো কিনছো সকালবেলা আমারে তুমি বলতে পারলা না আমি ঘর থেকে বেরোনোর সময়? তোমার জন্য আমি জায়গায় জায়গায় সবসময় অপমানিত হই। তোমার বিয়ের পরের থেকে আমার জীবনে মনে করো শুধু অধপতন আর অধপতন। আমার জীবনে আমি সামনে আগাইতে পারলাম না, আমার ভবিষ্যৎ অন্ধকার তোমার আমি বিয়ে করা। কেন তুমি এগুলো করো আমার সাথে? এই যে এখন দোকানে এসে মনে করো আর একটা দোকানদারের সাথে আমার মনে করো কথা কথা কাটাকাটি হইতেছে, আমি অপমানিত হইতেছি এই জায়গায়।
যান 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 ভাই, চলে যান, যান যান, আপনি লাগবে না এরকম কাস্টমার।
আপু মাইন্ড করেন না, তোমার জন্য আর কোথাও আমার মান ইজ্জত রইল না।
মাইন্ড করবো না ভাইয়া, এরকম নেক্সট টাইম এরকম কোনো দোকানে যেন করেন না, ঠিক আছে?